Hello friends, welcome to my channel. T20 বিশ্বকাপ থেকে আগেই ছিটকে গিয়েছে নিউজিল্যান্ড। সোমবার নিয়ম রক্ষার ম্যাচে পপুয়া ও নিউগিনির বিরুদ্ধে খেলতে নেমেছে তারা। সেই ম্যাচে নজির গড়লেন locky Ferguson. নিউজিল্যান্ডের বোলার টি-20 ইতিহাসে কৃপণতম বোলিং করেছে। এদিন ফার্গুসন 4 ওভার করে কোনো রান হজম করেনি, 4 ওভারই মেডেন। শুধু তাই নয়, 3টি উইকেটও নিয়েছেন তিনি। টি-20 ক্রিকেট বিশ্বে এত সফল বোলিং আর কারো নেই। 2021 সালে পানামার বিরুদ্ধে কানাডার সাদ বিন জাফর 4টি মেডেন ওভার করেছিল, তবে তিনি 2টি উইকেট পেয়েছিলেন, সেটিও ছাপিয়ে গিয়েছে ফার্গুসন। টি-20 বিশ্বকাপের ইতিহাসে এতদিন পর্যন্ত সর্বাধিক 2টি মেডেন ওভারের ইতিহাস রয়েছে 3 বোলারের। তার মধ্যে এবার প্রতিযোগিতায় বাংলাদেশের তানজিম হাসান সাকিব নেপালের বিরুদ্ধে 2টি মেডেন ওভার করেছিল। 2012 সালে শ্রীলঙ্কার অজান্তা মেন্ডিস জিম্বাবুয়ের বিরুদ্ধে এবং ভারতের হরভজন সিং ইংল্যান্ডের বিরুদ্ধে 2টি করে মেডেন করেছিল। এদিন ফার্গুসন পপুয়া ও নিউগিনির অধিনায়ক সাদাত ভালা, চার্লস আমিনি এবং চাঁদ সাফারকে আউট করেন। কেউ তার বিরুদ্ধে রান করতে পারেনি। এত ভালো বল করার পরেও নিউজিল্যান্ড এবার টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বেই ছিটকে গেল। বন্ধুরা, তোমাদের কি মনে হয় নিউজিল্যান্ডের এই পরাজয়ের কারণ কি? এত ভালো টিম হওয়া সত্ত্বেও বিশ্বকাপের প্রথম পর্যায়ে তারা হেরে দেশে ফিরবে, এটা ভাবাই যায় না। তোমাদের এই বিষয়ে মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবে এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।